টাকা খরচ করে এই এরিয়াগুলোতে নতুন নতুন ট্রাফিক সিগন্যালগুলো বসাইছে, এগুলোর কি অ্যাকচুয়ালি কোনো কাজ আছে, নাকি অযথাই জনগণের টাকা নষ্ট করতেছে? আর ঢাকার মতো মানে সিটিতে যেখানে পপুলেশন হাই ডেন্সিটি পপুলেশন, তো সেখানে কি এরকম অটোমেটেড বা সেমি অটোমেটেড ট্রাফিক সিস্টেম আদৌ কোনো কাজে আসবে কিনা বা এটা ব্যবহার করা সম্ভব কিনা সেটাও কিন্তু চিন্তা করা উচিত। তো এই ধরনের টাকার অপচয় বন্ধ হওয়া উচিত কিনা সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। এর চেয়ে বেটার হয় মানে অনেক জায়গায় রাস্তার অবস্থা নাজেহাল, আগে সেগুলো রিপেয়ার করুক, ওগুলো রিপেয়ার করার পরে আস্তে আস্তে এইসব জিনিসে কিন্তু হাত দেওয়া যায়। তো আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার খুব শীঘ্রই নতুন একটা টপিক নিয়ে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Till then, ride safely and enjoy your riding. Good bye.